Hello বন্ধুরা, আমি পিঙ্কি, আবার একটা নতুন ভিডিও নিলাম। তো আজকে দেখব এই টাইমটাতে এক্সাক্ট টাইমটাতে আপনার পার্টনার কি ভাবছে। আপনি রিডিংটা যখনই দেখছেন, রাতে, দুপুরে, সকালে যখনই দেখছেন, রিডিংটা আপনার সঙ্গে ম্যাচ করতে পারে, 100%ও ম্যাচ করতে পারে। তাও বলবো জেনারেল কালেকটিভ রিডিং, সব হয়তো ম্যাচ করবে না, কিছু কিছু জিনিস ম্যাচ করবে, কারণ সবাই দেখছে তো আপনার এনার্জিটা অ্যাকুরেট তো এখানে আসবে না। তাহলেও আপনারা দেখুন, দেখে যদি কিছু পান এখানে এনার্জি তার, আপনি অনেকটা আপনার লাইফে বুঝতে পারবেন যে কি চলছে না চলছে। তো চলুন দেখে নিই। সবাই দেখতে পারে, ছেলে মেয়ে, ডিভোর্সি, সধবা, বিধবা, ছেলে, married, unmarried, extra marital affair, same sex relation, সবাই। তো প্রথমে আপনার এনার্জিটা একটু চেক করে নিই, এই মুহূর্তে আপনার কি চলছে। এই মুহূর্তে seven of cup, seven of cup, hangman, confuse মোডে আছেন, totally confuse. 7 number and 12 number totally confuse আছেন। 3 অন, আপনার অ্যাওয়েকনিং চলছে। সত্যি কথা বলতে আপনার এখানে অ্যাওয়েকনিং, আপনি অনেক কিছু জিনিস বুঝছেন, শিখছেন, বাট এখনও পর্যন্ত আপনার ফুল অ্যাওয়েকনিং হয়নি। এখনও টাইম আছে ডিভাইনের তরফ থেকে। এই মুহূর্তে পজ সিচুয়েশন আছে, ডিভাইন কিছু লার্ন আপনাকে করাতে চায়, কিছু লেসন লার্ন করাতে চায়, সেই লেসনগুলো আপনি লার্ন করছেন। হ্যাঁ, আপনার মনে হচ্ছে যে সিচুয়েশনটা আপনার বিপক্ষে, সিচুয়েশন আপনি যে জিনিসটা চাইছেন সেটা আপনি পাচ্ছেন না। অনেক এখানে কষ্ট করেছেন, অনেক আপনি পেন্স হয়েছেন, বাট আপনি এটাও জানেন যে এই সিচুয়েশনটা একটা টাইমে আপনার হাতেই চলে আসবে। আপনার একটা বিলিভ আছে যে এই সিচুয়েশনটা যেটা হচ্ছে আপনার পক্ষেই হচ্ছে। এখানে কিছু শিক্ষা, কিছু জিনিস আপনাকে শিখতে হবে ইউনিভার্সের তরফ থেকে, তারপরে আপনি যে জিনিসটা চাইছেন সেটা। এখন হয়তো আপনি এই মুহূর্তে বসে একাকিত্বতা ফিল করছেন, আপনার লাইফে কেউ নেই, আপনাকেই জীবনটা সমস্ত সলভ করতে, নিজের লাইফ, নিজের সমস্ত কিছু আপনাকেই দেখতে হচ্ছে। আপনার সমস্ত ব্যাংকের কাজ, বাইরের কাজ, অফিসের কাজ, ঘরের রান্না বান্না, ঝাড় পাট সমস্ত হয়তো আপনাকেই করতে হচ্ছে। ফাইন্যান্সিক্যালি অনেকের অভাব দিচ্ছে, ফাইন্যান্সিক্যালি আজ এই টাইমে হয়তো সেরকম ফাইন্যান্সিক্যালি আপনার গ্রোথ নেই, ঠিক আছে। তো সেটা একটা চিন্তার কারণ আপনার, যে ফাইন্যান্সটা কী হবে না হবে। আর একাকিত্বতা মেন হচ্ছে, একাকিত্বতা, টোটালি একা। যখনই আপনার মনে হচ্ছে যে আপনার কেউ নেই, আপনার লাইফে কেউ নেই যে আপনাকে কেউ ভালো বলবে বা ভালো কেউ সঠিক গাইডেন্স দিবে বা সঠিকভাবে আপনাকে কেউ বোঝাবে, আন্ডারস্ট্যান্ড করাবে, কেউ নেই। সিক্স অফ সোর্ডস, আপনার মাঝে মধ্যে মনে হচ্ছে কোথাও পালিয়ে যায়, কি করব বুঝতে পারছি না, কনফিউজ, একদম একদম টোটালি কনফিউজ। কোথাও পালিয়ে গিয়েও কোনো শান্তি নেই। এই সময় আপনার একটা ট্রান্সফরমেশন চলছে, ঠিক আছে, ট্রান্সফরমেশন চলছে। তো ট্রান্সফরমেশনটা হতে পারে আপনার এই মুহূর্তে খুব খুব পুরনো কথা ভেবে রাগ ধরছে, পার্টনারের কথা ভেবে রাগ ধরছে, পার্টনার আপনার সঙ্গে এরকম করলো কেন, ওরকম করলো কেন, কেন সে আপনার সঙ্গে এরকম ব্যবহার করলো, কেন আপনাকে অ্যাকসেপ্ট করছে না, কেন আপনাকে রিজেকশন দিচ্ছে না, কেন বারবার আপনার সঙ্গে এরকম হয়ে যাচ্ছে, কেন বারবার আপনাকে এত কষ্ট পেতে হচ্ছে, ঠিক আছে। আপনার এরকম মনে হচ্ছে। আপনি কোনো কিছু প্ল্যানিং করছেন, প্ল্যানিং মানে সব কিছু ইউনিভার্সের হাতে সারেন্ডার করে দিচ্ছেন, কমফর্ট জোনে আছেন। আপনি চাইছেন আপনার পার্টনার এখানে আসুক, আপনি যে জিনিসটা চাইছেন আপনাকে দিক, আপনাদের রিলেশনটা একটা সুন্দর, সঠিক, আরামদায়ক হোক, আপনার এই মুহূর্তে মনে হচ্ছে। তো এই মুহূর্তে দেখবো আপনার পার্টনারের এনার্জিটা। এই রিডিংটাকে প্লিজ আপনারা আর যারা যারা সাবস্ক্রাইব করেনি করুন। আপনারা যদি নিজের এনার্জিটা পার্টনার এনার্জিতে সঠিকভাবে চান তো সাবস্ক্রাইব করুন। চলুন দেখে নিই, চলুন। ওকে, হুইল অফ ফরচুন। দেখুন, আপনার পার্টনার এই মুহূর্তে আপনাকে মিস তো প্রচণ্ড করছে। উনি যে আপনার সঙ্গে অন অ্যান্ড অফ করছিলেন বা যে একটা লুকোচুরি খেলছিলেন, যে জিনিসটাতে উনি বারবার ভয় পেতেন, এফেক্টেড ছিলেন, একটা ফিয়ার ইস্যু ছিলেন আপনার প্রতি বা এই রিলেশন সম্পর্কে কিছু জিনিস উনি পাশ কাটিয়ে চলতে চাইছিলেন। সেটা হতে পারে লাভ, ইমোশনাল, সব কিছুই আছে, বাট লাভটা, ইমোশনালটা, সেই ইমোশনাল ফাঁদে উনি পড়তে চলেছেন। যে জিনিসগুলো উনি আপনার সঙ্গে করেছেন সেই জিনিসগুলোর কার্মা উনি পেতে চলেছেন। অ্যান্ড ভালোবাসা, আপনারই ভালোবাসা উনি পড়তে চলেছেন। ভালোবাসা আগেও ছিল, বাট ভালোবাসা উনি পড়তে চলেছেন। উনি একটা বিরাট মানে যে সিচুয়েশনটা উনি ভাগতো, কোনোদিনও মানে সেই সিচুয়েশনটা বসে সলভ করার চেষ্টা করেনি। যখনই আপনি কমিটমেন্টের কথা বা যখনই আপনি কোনো ফিউচারের কথা বা যখনই আপনাদের দুজনের কথা, যখনই কোনো মানে লাভ রিলেটেড কথা যখনই বলতেন, তখনই উনি ভাগার যে নেচারটা উনি সেটাতে এবারে ফাঁসতে চলেছেন। সেটা উনি নিজেও বুঝতে পারছেন যে একটা ইমোশনাল জিনিসের মধ্যে উনি পড়ে গেছেন। উনি একটা জায়গা থেকে অলরেডি এই রিলেশনের মধ্যে উনি জড়িয়ে গেছেন, এটা ওনার মনে হচ্ছে। আর সমস্ত কিছু সারেন্ডার উনি করে গেছে, করে দিচ্ছেন। উনি এই মুহূর্তে যে ডিসিশন বা এই মুহূর্তে যে এনার্জিটা আমি দেখতে পাচ্ছি, উনি এই যে সিচুয়েশন, উনি এতদিন ধরে যে একটা সিচুয়েশনের মধ্যে ফেসেছিল যে আমি লাভকে কখনো নিউ লাভকে, মানে আপনি হয়তো ওনার নিউ লাভ হতে পারেন বা ক্রাশ ছিলেন বা পুরনো লাভ হলেও আপনাকে পুরোপুরি অ্যাকসেপ্টেন্স উনি দেননি, সত্যি কথা বলতে অ্যাকসেপ্টেন্স দেননি। তো কি কিছুতে আমি দেবো না, বা কিছুতে আমি একে বিয়ে করব না, বা ঘরে পছন্দে বিয়ে করব, আমি আর লাভ করবোই না জীবনে, আমি ইমোশনালি কখনো জড়াবোই না কখনো, এরকম কোনো সিচুয়েশন ওনার মধ্যে বারবার চলতো।
সেই সিচুয়েশনের মধ্যে মানে কোনো ফিউচার উনি দেখতে পেতেন না। নিজের যে একটা জেদ, নিজের একটা জেদ, ইগো, বিলিফ সিস্টেমের মধ্যে উনি নিজেকে আঁকড়ে বসেছিলেন এতদিন ধরে, ওইটার মধ্যে উনি ফেসে চলেছিলেন। উনি মানে দেখেও না দেখা, উনি বুঝতে পারছেন যে আপনি ওনার জন্য সব কিছু করছেন, সব কিছু মানে ভালোবাসছেন, ইমোশনাল সাপোর্ট করছেন, ওয়ার্ক সাপোর্ট করছেন, ফিজিক্যাল সাপোর্ট করছেন, সব কিছুই করছেন, সব কিছু উনি চোখের সামনে দেখতে পাচ্ছেন। তাও উনি মানে একটা বাঁধা, চোখের মধ্যে বাঁধা আছে, পাট্টি বাঁধা আছে যে আমি এটা করব না তো করব না, একটা জেদ ওনার মধ্যে, জেদটা থেকে উনি বেরাচ্ছেন যে আমি এই রিলেশনে যাব না, আমি পুরোপুরি দেবো না, আমি একটু একটু করে দেবো, একটা জেদ শুরু থেকে। তো সেই জেদটা থেকে উনি বেরাচ্ছেন। অ্যান্ড সে একটা হিলিংয়ের এখানে স্টেজ দেখতে পাচ্ছি। আর একটা মিসিং এনার্জি, ওনার মনে হচ্ছে দৌড়ে গিয়ে আপনার সঙ্গে হাগ করি, দৌড়ে গিয়ে একটা ফিজিক্যাল ইন্টিমেসি করি, দৌড়ে গিয়ে আপনার সঙ্গে একটা ভালোবাসা, আনকন্ডিশনাল লাভ, যেটা আনকন্ডিশনাল, এতদিন মাথার মধ্যে ব্লকেজ নিয়ে হয়তো আপনারা দেখা করেছেন, রাগ নিয়ে দেখা করেছেন, একটা কোথাও না কোথাও দেখবেন মাথায় ব্যথা হয়তো করতো, কোথাও না কোথাও একটা কমতি লাগতো, আপনারা একসঙ্গে কথা বলছেন, দেখা করছেন, ফিজিক্যাল ইন্টিমেট করছেন, তাও স্যাটিসফাই কখনো হতে পারেননি মাইন্ডগত বা একটা মনের থেকে হার্ট টু হার্ট কানেকশন কখনো বিল্ড আপ করতে পারেনি নিজের। দেখুন এটা আপনারা ভেবে এই সিচুয়েশনটা আপনার সঙ্গে যদি ম্যাচ করছে তো সেই সিচুয়েশনটা উনি বুঝতে পারছেন, বাট সেই সিচুয়েশনটা ওনারই তরফ থেকে, আপনার তরফ থেকে ছিল, উনি এটা ক্রিয়েট করে রেখেছিলেন, আপনাদের মধ্যে একটা ব্লকেজ সৃষ্টি করে রেখেছিলেন, সেই ব্লকেজ থেকে উনি নিজেকে হাঁটাচ্ছেন। আর যে থার্ড পার্টি সিচুয়েশন, যে বিলিফ সিস্টেমগুলো, যে মাথার মধ্যে নানারকম চিন্তাগুলো আপনাদের দূরে করেছে, সেগুলো হাঁটার চেষ্টা করছেন। আর আপনাকে ছোটো কোনো অফার এই মুহূর্তে দিতে চান, বাট আপনি মনে হয় সেই সব অফার কোনো ইন্টারেস্টেড নন না, ওনার কল মেসেজ কোনোতেই ইন্টারেস্টেড নন এখন, আপনার এনার্জি থেকে মনে হচ্ছে। এবারে আপনি হতে পারেন অনেকে এখানে কল মেসেজ তুলেছেন, ইন্টারেস্টেড আছেন, এমন না ইন্টারেস্টেড নন, আপনি আছেন, পুরোপুরি ইন্টারেস্টেড আছেন ওনার প্রতি, বাট আপনি শো করছেন এই মুহূর্তে যে আপনি ওনার প্রতি ইন্টারেস্টেড নন। ওনার কোনো কথা, ওনার যে একটা প্র্যাকটিক্যাল একটা ল্যাঙ্গুয়েজ, আপনাকে লজিক্যাল একটা এক্সপ্লেন যে জিনিসগুলো করে উনি, আপনি সেই জিনিসগুলোতে টোটালি কোনো ইন্টারেস্টেড রাখেন না। এই জিনিসটা I think আপনি শো করছেন ওনাকে, যে জিনিসটা ওনাকে ভাবতে বাধ্য করছে যে আপনি মনে হয় এখান থেকে বেরিয়ে যাচ্ছেন, আপনি এখান থেকে পুরোপুরি মুভ অন করছেন। অ্যান্ড এই মুহূর্তে আপনাদের ওনার মনে হচ্ছে যে না, এবারে আমাকে রিস্ক নিতে হবে, না আমাকে রিস্ক নিতে হবে। এটা কিন্তু আজকের এই মুহূর্তকার ওনার এনার্জি। তারপর আমি দেখছি আরও কী কী এনার্জি বেরায়, চলুন দেখে নিই। ও দেখুন এই কার্ডটা আবার বেরালো এখানে, দেখতে পাচ্ছেন কুইন অফ কাপ পরের মধ্যে। দেখুন উনি কিন্তু কোনো রিস্ক নিতে চান, ঠিক আছে। উনি যে কমফোর্ট জোন এতদিন বসেছিলেন, কমফোর্ট জোন থেকে উনি নেমে গেছেন, নামতে স্টার্ট করছেন, জাস্ট নামতে স্টার্ট করেছেন, এখনও নামেননি, স্টার্ট। আর 1-2 দিন 10 দিনের মধ্যে উনি কিন্তু কমফোর্ট জোন থেকে ধীরে ধীরে নামবেন। ওনার যে ইগো, যে একটা ইগো ছিল, জিদ ছিল, সেই ইগো জিদটা ওনার ভাঙতে চলেছে। অ্যান্ড উনি আপনাকেই চুজ করবেন। উনি যে ডিসিশন উনি এতদিন নিতে পারছিলেন না, হতে পারে এখন রেস্টিং মোডে ছিলেন, আপনার সঙ্গে উনি হিল হবে, একসঙ্গেই হিল হবে। আপনাকে উনি অ্যাকসেপ্ট করার কথা ভাবছেন, কারণ উনি জানেন যে উনার তো জিদ, উনার জিত হয়তো হয়েছে, আপনি উনাকে হয়তো বলে দিয়েছেন কিছু কথা যেটা তো উনার সাময়িকভাবে জিত হয়েছেন, বাট সেই জিতে উনি খুশি নন, সেই জিতে উনি জিতে গেছেন। উনি আপনাকে রিজেকশন দিয়েছিলেন হয়তো কোনো ভালোবাসায় কিছু, আপনি হয়তো অ্যাকসেপ্টেন্স দিয়ে দিয়েছেন, ঠিক আছে আমি রিজেকশন মেনে নিচ্ছি, তুমি তোমার যেটা ভালো বোঝো করো। হয়তো আপনি কিছু এমন কিছু বলেছেন যেটা তো ওনার সাময়িকভাবে জিত হয়েছে, উনি জিতে গেছেন, বাট ওটা ওনার জিত হয়নি, ওনার ওটা সবচেয়ে বড় হার হয়েছে, উনি ওটা বুঝতে পারছেন। উনি অনেক দিন ধরে হয়তো এখনও পর্যন্ত অনেক কিছু ভাবার চেষ্টা করছেন, অনেক কিছু জানার চেষ্টা। কুণ্ডলী অ্যাওয়েকনিং এখানে অনেকের হচ্ছে, কুণ্ডলী অ্যাওয়েকনিং আপনারও হয়তো হচ্ছে, সিমটম সাইন হয়তো আপনিও দেখছেন, আপনার মধ্যে হয়তো খুব ব্যথা, দাঁতে ব্যথা হতে পারে, গলায় ব্যথা হতে পারে, গলার আওয়াজটাও করতে পারছেন না, বা হার্টে প্রবলেম মনে হচ্ছে, হাত পা ব্যথা বা কিডনি, ঠিক আছে, বাথরুম। অনেকে মেয়েলি যারা আছে ওয়ার্ম চাকরাতে প্রবলেম হচ্ছে, ওয়ার্ম চাকরা মানে মেয়ে যে থাকে সেই জিনিসটা হতে পারে প্রবলেম দেখা দিচ্ছে, ইচিং বা র্যাশ বা কিছু হচ্ছে। তো অনেকে অনেকভাবে সেক্রাল চাকরা ইয়া রুট চাকরা ক্লিনজিং হচ্ছে। তো রুট চাকরা মেয়েদের বিশেষ করে অনেক কিছু জিনিস ওয়ার্ম চাকরাতে স্টোরেজ হয়, অ্যানসেস্টার যে ওয়ার্ম থেকে অ্যানসেস্টারের যে হিলিংটা হয়তো আপনি করবেন, বা আপনি হয়তো পাস্টে লিখিয়ে এনেছেন যে আমাকে করতে হবে, তো হতে পারে আপনার কোনো সাইন অ্যান্ড সিমটম ওয়ার্মে হচ্ছে। তো সাবধানে থাকবেন, একটু ডাক্তার দেখাতে পারেন, অ্যান্ড এই সময়তে বেশি করে জল খাবেন আপনার মেয়েদের যদি হচ্ছে এটা। আর দেখুন যেটা আমি দেখতে পাচ্ছি, উনি ট্রান্সফরমেশন ওনার হয়ে গেছে, আর উনি এখানে দেখতে পাচ্ছেন যে আপনি একজন কঠোর হয়ে গেছেন এই মুহূর্তে, আপনি লজিক্যাল প্র্যাকটিক্যাল, যে জিনিসটা উনি চেয়েছিলেন লজিক্যাল প্র্যাকটিক্যাল থাকতে, বাট উনি ভেবেছিলেন লজিক্যাল প্র্যাকটিক্যাল হলে আপনি উনার মতোই ভাববেন, উনার সঙ্গে আরও তাল মিলিয়ে থাকবেন, বাট লজিক্যাল প্র্যাকটিক্যাল হয়ে গেছেন তো এখন নিজের কথা ভাবছেন, নিজের সমস্ত নিজের ভ্যালু অ্যাড করছেন, নিজের কথা এগুলো ভাবছেন। তিনি এটা ভাবতে পারেননি যে আপনি নিজের নিয়ে থাকবেন না, তো উনি একটু সেলফিশ টাইপের হয়ে গেছেন আপনি। এই জিনিসটা উনি মানতে পারছেন যে আপনি কি করে সেলফিশ হবেন বা আপনি কেন এরকম করছেন ব্যাপারটা, এই জিনিসটা। অ্যান্ড উনি স্টারের কার্ড দেখুন এখনও হোপ রাখছেন, সম্পর্কটা তো হোপ রেখেছেন, সম্পর্কটা ঠিক হয়ে যাবে, সম্পর্কটা সব কিছু ঠিক হয়ে যাবে, সব আপনাদের মধ্যে আবার সব আগের মতো হয়ে যাবে, আবার আপনাদের মধ্যে কথা বলা স্টার্ট হয়ে যাবে, আগে আবার আপনাদের মধ্যে ব্যালেন্স যেটা ছিল না ব্যালেন্স, আর নিজে অনেক কিছু রিয়েলাইজেশন করছেন, ঠিক আছে। আর দেখুন এখানে এসছে কুইন অফ কাপ, উনি আপনাকে ভালোবাসেন, আর ভালোবাসা অফারও উনি ভাবছেন কি করে দেবো সেটা ভাবি। ওকে, তো আজকের জন্য বন্ধুরা এতটাই, thank you so much.